Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে ভুনাখিচুড়ি। টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছে। আর তার জন্য আমার লাগবে হচ্ছে এখানে চাল নিয়ে নিয়েছি, আর এখানে ডাল, মুগ ডাল। আর মুগ ডালটা ভেজে একটু বয়েল করে নিয়েছি সামান্য জল দিয়ে, অতিরিক্ত বয়েল করবে না, হালকা। দেন এখানে আছে আলু, তারপর পেঁয়াজ, রসুন, আদা, আর সাথে লাগবে হচ্ছে বাদাম। এখানে বাদাম নিয়ে নিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্য লাগবে এলাচ, দারচিনি, লং আর হচ্ছে জিরে। আর নিয়ে নিয়েছি ঘি আর একটা ডিম আর হচ্ছে বিরিয়ানির মশলা। আর ডিমটা আমি রেখেছি ডেকোরেশন করবো দেখে। আর বিরিয়ানি মশলাও সামান্য দেবো। আর এখানে আমি জলটা গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে হচ্ছে বাদাম ভাজবো। তো ফার্স্টে বাদাম ভেজে নেব, তারপর হচ্ছে আলু ভাজবো। তো বাদাম ভাজার জন্য আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়েও গেছে। আর আমি এখন দিয়ে দেবো হচ্ছে বাদাম। তো গাইস, রেসিপিটা সবাই ফলো করবে আর বাসায় ট্রাই করবে। আমি আমার মতো করে ট্রাই করছি, তোমরাও করবে। যাই হোক, এখানে নুন দিয়ে দিয়েছি বাদামে। আর এখন বাদামগুলো হচ্ছে আমি ভেজে তুলে নেব। এখানে অলমোস্ট বাদামগুলো ভাজা হয়ে এসেছে। তো আমি এখন এটা তুলে নিয়ে দেন হচ্ছে এই তেলেই হচ্ছে আলুগুলো ভাজবো। আর গাইস, আলুগুলো আমি হচ্ছে মানে অতিরিক্ত মানে একটু লাল লাল করে ভাজবো, যাতে এই ভাজার সাথে একদম সেদ্ধ হয়ে যায়, তার জন্য। আর যেহেতু ছোটো ছোটো গোট গোট করে দেওয়া, তো ভাজলে একদম সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভেজে হচ্ছে আমি তুলে নেব। আর এখানে আমি নুন অ্যাড করেছি। তো এই তো ভাজছি, আর এগুলো ভেজে এখন হচ্ছে আমি তুলে নেব। তো এখন আমি কড়াইতে হচ্ছে তেলের ভিতরে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই যে ঘিটা দিয়ে আমি হচ্ছে এখানে জিরে, এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি এগুলো আমি হচ্ছে ভিতরে ফোড়নের ভিতরে দিয়ে দিব। তো দেখতে থাকো ফুল রেসিপিটা, একটু স্কিপ করো না। তো ইদানিং আমি একটু রেসিপিটাকে বেশি শেয়ার করছি, তো তোমরা যদি ভালোবাসা দাও আরও আরও করবো। যাই হোক, এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এটা মোটামুটি কালার হয়ে করে ভেজে নেবো। যেহেতু আমি চাল আর ডালটা দিয়ে দেবো তার জন্য। তো এখানে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, আদা এগুলো দিয়ে হচ্ছে এটাকে একটু ভেজে নেব। ব্রাউনি কালার করবো না, তার আগেই হচ্ছে চালটা ওইটা দিয়ে দেবো সামান্য ভাজা দিয়ে, কারণ চালটা ভাজলে এর সাথে এটাও কুক হয়ে যাবে তার জন্য। তো এখন আমি হচ্ছে চালগুলো দিয়ে দেবো এর ভিতরে।
এই যে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। তো চালগুলো এখন আমি একটু হালকা ভেজে নেবো। এই চালটা একটু বেশি না ভাজলেও হয়, কারণ এটা পোলাওর চাল না, এটা হচ্ছে আতপ চাল। তো আতপ চাল দিয়ে আজকে ফার্স্ট টাইমের মতো ভুনা খিচুড়ি রান্না করছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা এইটা। তো এখানে আমি চালটা একটু হালকা ভেজে নিচ্ছি, না ভাজলেও বলে চলে, তো আমি জানি না, তারপর আমি একটু ভেজে নিয়েছি। তো এখানে আমি মুগ ডালটাও অ্যাড করে দিয়েছি। তো এখন আমি এখানে পরিমাণ মতো হলুদ সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আর যখন আমি মুগ ডালটা অ্যাড করেছি তখন আমার ভিডিও আমি অনই করিনি, মানে ক্যামেরা ধরে রেখেছি বাট অন করতে ভুলে গেছি। তো যাই হোক, পরে দেখি যে অন করিনি। তো যাই হোক, কিছু করার নেই, তোমরা ম্যানেজ করে নিও। তো মুগ ডালটা দিয়ে আমি আরেকটু হালকা মানে 2 মিনিট চাল ডালটা দিয়ে 2 মিনিট মনে হয় ভেজেছি দুটার সাথে। তো যাই হোক, এখানে না ভাজলেও চলে, ওই আমি আমার মতো করে ট্রাই করলাম। তো যাই হোক, এখানে এখন আমি এর ভিতরে দিয়ে দেব জল। আর এটা গরম জল ছিল, তো তোমরা চাইলে গরম জল অ্যাড করবে। গরম জল অ্যাড করলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো জল অ্যাড করেছি, যেহেতু আমি কড়াইতে রান্না করছি তো আমি মাপটা আমার মতো করে দিয়েছি, তোমরা তোমাদের মতো করে দিবে, কারণ আমি মেপে যেতে মানে আন্দাজে দিলে আমার বেশি ভালো হয়। আর চাইলে তোমরা না এই জলের ভিতরে এক করের হিসেবে দিতে পারো, আমি ওটা একটু দিই মেনটেন করে। যাই হোক, এখানে আমি এখন নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে চিনি, তাও নুন চিনি পরিমাণ মতো দিয়ে দেবো। এই তো এখন আমি একটু নাড়িয়ে দেন হচ্ছে এটা ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতো। যেহেতু এটা আতপ চাল তো একটু হতে টাইম লাগবে, পোলাও চাল হলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো আমি। এখানে আমি চেকও করে নিয়েছি আমার নুন এবং চিনিটা একদম পারফেক্ট আছে। তো গাইস, আমি বিরিয়ানির মশলাটাও অ্যাড করে দেবো এখানে। আর আমার একটু নতুন নতুন জিনিস ট্রাই করতে ভালো লাগে। আর গাইস, এটা আমি সন্ধ্যের নাস্তা হিসেবে করেছিলাম, তার জন্য অল্প। তো এখন আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর হচ্ছে দেখো জলগুলো হালকা টেনে টেনে এসেছে একদম। তো এই পর্যায়ে আমি ঘি অ্যাড করছি। যে জলটা একদম টেনে টেনে আসবে তখন ঘি অ্যাড করলে ঘিয়ের সুবাসটা আরও বেশি পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি ঘিটা অ্যাড করে এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এটা দমে দিব।
এটা আমি একদম উল্টে করে একদম এক জায়গায় এনে দেন দমে দিব, যাতে এটার ভিতরে ভাবটা থাকে তার জন্য। তো এটা দমে দিয়ে দিয়েছি। আর এটা দমে দেওয়ার পর এখন আমি আলু আর বাদামটা ভেজে রেখেছি, তো ওটা এখন আমি এটার সাথে অ্যাড করে দেবো। ওটা অ্যাড করে দেন আমি একটু হালকা নাড়িয়ে নিয়ে এটা সার্ভ করবো। আর আমি যে ডিমটা রেখেছিলাম ওটা জাস্ট ডেকোরেশনের জন্য, তো ওটা একটু উপর থেকে ছড়িয়ে সার্ভ করে দেবো। তোমরা দেখতে থাকো। আর এটা জাস্ট ওয়াও একটা কালার হয়েছে, দেখতে পাচ্ছ? এই তো অলরেডি আমার হয়ে গেছে। আর এটা সন্ধ্যেবেলার জন্য বানিয়েছি মা আর আমার জন্য, দেখতে পাবে দুটো সার্ভ করে নিয়েছি। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটির কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।